জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের দশটি মহা ভবিষ্যৎবাণী, যেগুলি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে অবশ্যই ঘটতে চলেছে। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় ঘর। এই দ্বিতীয় ঘর থেকে মানুষের মৃত্যুর কারণ, কুটুম, আত্মীয় স্বজন, মুখের ভাষা, কণ্ঠ, এই সকল দিক নির্দেশ করে। এই বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। যেহেতু বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে দীর্ঘ বছর মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা, এই যে সমস্যাগুলো চলে আসছিল, এর জন্য বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে অনেকেরই হয়তো তছনছ হয়ে গেছে। কেউ হয়তো লোনের জ্বালায় জর্জরিত, কেউ হয়তো বিবাহিত জীবনে জর্জরিত, কেউ হয়তো রোগ জ্বালায় জর্জরিত। এই রকম যে সমস্যাগুলো ছিল, এ দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে এই সকল সমস্যা দূর হতে চলেছে। প্রথমে যে সমস্যা দূর হতে চলেছে সেটি হচ্ছে কর্মজীবনে বড় সুযোগ আসছে দু হাজার ছাব্বিশ সালে। এতদিন বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি হচ্ছিল, যে জায়গায় এরা হয়তো কর্ম করে সেই জায়গায় তার উপর একটু রাজনীতি হচ্ছিল, তাকে সবসময় কাজের মধ্যে চাপে ফেলে রাখার চেষ্টা হচ্ছিল। আবারও হয়তো যে কাজটার সে উপযুক্ত নয় সেই কাজটাই হয়তো তার ভাগ্যে পড়ছে।
কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য নতুন করে চাকরি ব্যবসার নতুন দরজা খুলতে চলেছে। বিশেষ করে আঠারো এপ্রিলের পর থেকে যে সকল বাধা বিপত্তি ঘুরে ঘুরে আসছিল সেই সমস্যার সমাধান হবে আঠারো এপ্রিলের পর থেকে। বিশেষ করে প্রমোশন এবং পদোন্নতি, নতুন কাজের সুযোগ নিয়ে আসছে দু হাজার ছাব্বিশ সাল। এক নাম্বার। দু নাম্বার যে পরিবর্তন হতে চলেছে অর্থভাগ্যে উত্থান এবং পতন। অনেক বৃষ রাশির জাতক এবং জাতিকারা হয়তো ব্যবসা বাণিজ্য করে, কারো হয়তো সোনার দোকান আছে, কারোর হয়তো মাছের ভেড়ি আছে, কারো হয়তো সবজি ব্যবসা আছে, কারো হয়তো বাইরে থেকে আমদানি এবং রপ্তানির ব্যবসা আছে। এই সকল ব্যবসার ফলে হয়তো অনেক বৃষ রাশির জীবনে লোনে লোন হয়ে গেছিল এবং সেই লোন কিছুতেই পরিশোধ হচ্ছিল না এবং সেই লোনকে পরিশোধ করার জন্য ঘুরে আবার লোন নিতে হয়েছে। এর ফলে টাকা পয়সার যে সমস্যা হয়েছিল, পাওনাদাররা হয়তো বাড়ি এসে গালিগালাজ করে যাচ্ছিল। অনেক বৃষ রাশি জাতক এবং জাতিকারা কি হয়েছে, তারা বাড়ি ছাড়া হয়ে গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল তাদেরকে হঠাৎ করে একটা সুযোগ দেবে আয়ের। আয়ের হঠাৎ সুযোগ দিলেও ব্যয়ও কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ব্যয় না হয়ে যায় এবং পুরনো যে সকল ঋণ আছে, আর্থিক ঋণ, সেগুলো কিন্তু পরিশোধ করার সময় আসছে। বিশেষ করে যাদের সম্পত্তি, বাড়ি, গাড়ি এইসব নিয়ে বিবাদ হচ্ছিল, কোর্ট কেস মামলা মোকদ্দমা হয়েছিল, কিছুতেই সেই সব কোর্ট কেস মিটছিল না, টাকা বেরিয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো মিটে যাবে দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে। আর যেদিকে খেয়াল রাখতে হবে সেটি হলো যে নতুন করে কোনো বিনিয়োগ করা চলবে না। অবশ্যই যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে কিন্তু সতর্ক থাকবেন এবং কাগজপত্র অবশ্যই কিন্তু দেখে নেবেন, তারপরে কিন্তু বিনিয়োগ করবেন, তার আগে কোনো বিনিয়োগ করতে যাবেন না। তিন নাম্বার, প্রেম এবং দাম্পত্য জীবনের সমস্যা যে দীর্ঘ বছর চলে আসছিল, হয়তো প্রেমে ধোকা, কোনো তৃতীয় ব্যক্তির এন্ট্রি, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সন্দেহ, মারপিট, ঝগড়া, কোর্ট কেস, মামলা মোকদ্দমা হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল এই সকল সমস্যা মিটে যাবে। এবং যারা নতুন করে প্রেম করতে চাইছেন তাদের জন্য সম্পর্ক আরও গভীরের দিকে যাবে। যারা অবিবাহিত আছে, যাদের হয়তো বিয়ে হচ্ছে না বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছিল, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল নতুন করে বিয়ের যোগ তৈরি করছে।
এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে মতবিরোধ, যে ঝগড়া, অশান্তি, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বরের মাস থেকে কমে যাবে। একে অপরের প্রতি মধুর সম্পর্ক গড়ে উঠবে। স্বাস্থ্য এবং সতর্কতা, বিশেষ করে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে মধুমেহ, ডায়াবেটিস এবং শারীরিক যে অক্ষমতা সেগুলো কিন্তু দেখা দেয়, বিশেষ করে বৃষ রাশির ক্ষেত্রে। তাই দু হাজার ছাব্বিশ সালে এরকম সমস্যা যদি আগে চলে আসছিল, সেটা কিন্তু ডাক্তারি পদ্ধতিতে ভালো হবে এবং নতুন করে কোনো সমস্যা তৈরি হবে না, সেরকম গ্রহযোগ দু হাজার ছাব্বিশ সালে তৈরি হচ্ছে। বিশেষ করে যাদের হয়তো পেটের সমস্যা কিংবা নার্ভের সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই ধ্যান, যোগ, প্রাণায়াম এগুলো কিন্তু আপনারা নিয়মিত করুন। দেখবেন যে আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তন করা, বিশেষ করে যারা নতুন করে এবছর বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, পাসপোর্ট ভিসা মিলছিল না, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কিন্তু এই সমস্যাগুলো মিটে যাবে। যারা হয়তো ব্যবসা বাণিজ্য করার জন্য বিদেশে যেতে চাইছিল, তাদের জন্য নতুন সুযোগ আসবে। যারা হয়তো পড়াশোনা করার জন্য বিদেশে যাওয়ার ইচ্ছা ছিল, তাদেরও সুযোগ আসবে। যারা হয়তো আমদানি এবং রপ্তানিতে বিদেশকে বেশি ব্যবহার করতে চায়, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে কিন্তু ভালো মাস, ভালো সুযোগ আসবে। এবং যারা বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য চেষ্টা করছিল, তারাও কিন্তু এবছর সফল হবে। শিক্ষার্থীদের জন্য খুব ভালো নয়, বিশেষ করে এই ওয়েস্ট বেঙ্গল, কারণ এই ওয়েস্ট বেঙ্গলে শিক্ষার কোনো দাম দাম নেই। আর দ্বিতীয় কথা, এখানে যতই তুমি পড়াশোনা করো, ডিগ্রি থাকুক না কেন, এখানে তুমি কোনো সরকারি চাকরি পাবে না। কারণ যাদের টাকা আছে, যাদের পার্টিগত বল আছে, তারা এই ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায় চাকরি করতে পারবে, অন্যত কোনো ব্যক্তি করতে পারবে না। তাই পড়াশোনা যতই তুমি করো, বাইরে চাকরির জন্য আবেদন করো, সেটাই কিন্তু তোমার জন্য খুবই বেটার হবে। কারণ এইখানে তুমি যতই পড়াশোনা করে রেজাল্ট করো বা ভালো পরীক্ষা দাও, জীবনে কিন্তু তোমার রেজাল্ট ওরা প্রকাশ করতে পারবে না। কারণ তলে তলে এদের চাকরি টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়। তার জলজ্যান্ত উদাহরণ আপনারা হয়তো দেখতে পারছেন যে কী ঘটনা ঘটছে, আর দু হাজার ছাব্বিশ সালে আরও কী ঘটতে চলেছে সেটা অপেক্ষা, আপনারা দেখতে থাকুন। তারপর হচ্ছে শত্রু বাধা থেকে মুক্তি চিরতরে। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কি হয় যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শত্রুরা পেছনে লাগে এবং এরা প্রতিটি পদে এদেরকে ষড়যন্ত্র করে কষ্ট দেওয়ার কিংবা মানসিক সমস্যার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করে থাকে। কিন্তু এই সকল শত্রু নামের কাজের কাজ দু হাজার ছাব্বিশ সালে কিছুই করতে পারবে না। আপনারা অবশ্যই এগুলোর থেকে দূরে থাকুন। অযথা কারোর সাথে তর্ক বা বাদ বিবাদে জড়িয়ে পড়বেন না। সামাজিক সম্মান বৃদ্ধি। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য সমাজে সম্মান মর্যাদা অর্জন করবেন। বিশেষ করে যারা আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজে যুক্ত তারা অবশ্যই খ্যাতি পাবেন। আধ্যাত্মিক উন্নতির বছর দু হাজার ছাব্বিশ সাল। এই বছর বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য আধ্যাত্মিকতার গভীর টান শুরু হবে। মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি, ঈশ্বরীয় শক্তি লাভ, এগুলো কিন্তু হবে দু হাজার ছাব্বিশে। বছরের বিশেষ বার্তা। দু হাজার ছাব্বিশ সালে বৃষ রাশি জাতক এবং জাতিকাদের জন্য পরিবর্তনের বছর হবে। জীবনে একদিকে কর্ম পরিবর্তন, উন্নতি হবে আধ্যাত্মিক জীবনে, আর্থিক উন্নতি হবে। শুধু ধৈর্য ধরে থাকতে হবে, সময়ের অপেক্ষা। আপনাদের সফলতা নিশ্চিত এবং আপনাদের সফলতা আপনাদের হাতের মুঠোয় আছে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।